সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হেফাজতের সমাবেশে এনসিপি নেতা হাসনাতের উপস্থিতি ও নারী সংস্কার কমিশন নিয়ে বক্তব্য কি বার্তা দিচ্ছে? গত ৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে বিএনপিতে। এবং পত্রিকার শিরোনাম, কাশ্মীরে হামলার তথ্য আগেই ছিল। কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজতে ইসলাম নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রস্তাব নিয়ে যেসব কনসার্ন উপস্থাপন করেছে সেগুলোকে অতিসত্বর অ্যাড্রেস করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ। নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল সহ ৪ দফা দাবিতে আজ শনিবার ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম আয়োজিত মহাসমাবেশে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্বদানকারী রাজনৈতিক দল এনসিপির একজন কেন্দ্রীয় নেতার হেফাজতে ইসলামের মহাসমাবেশে অংশগ্রহণ এবং বহুল আলোচিত নারী সংস্কার ইস্যুতে তার সুস্পষ্ট বক্তব্যের মাঝে নারী বিদ্বেষী অবস্থান নিহিত রয়েছে কিনা এই প্রশ্ন করছেন কেউ কেউ। বিশ্লেষকরা বলছেন, হেফাজতে ইসলামের সমাবেশে মিস্টার আবদুল্লাহর অংশগ্রহণ থেকে এটি স্পষ্ট যে এনসিপি ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের ঐক্য ঘোষণা করেছে। হেফাজতে ইসলাম যে ৪ দফা দাবি নিয়ে শনিবার ঢাকায় মহাসমাবেশের আয়োজন করে সেগুলো হলো নারী বিষয়ক সংস্কার কমিশন ও এর প্রতিবেদন বাতিল, সংবিধানে বহুত্ববাদের পরিবর্তে আল্লাহ তাআলার উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের হওয়া সব মামলা প্রত্যাহার এবং শাপলা চত্বরের হত্যাকাণ্ড সহ সব গণহত্যার বিচার, ফিলিস্তিনে এবং ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধে সরকারকে ভূমিকা রাখা। এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহ তার বক্তব্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ ও শেখ হাসিনার ফাঁসির দাবি জানিয়েছেন। ২০১৩ সালের ৫ই মে হেফাজতে ইসলামের ঢাকা অবরোধ এবং শাপলা চত্বরে অবস্থান নেওয়ার ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক সহিংসতার ঘটনায় নিহতদের তালিকা প্রকাশ করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। এরপরেই তিনি সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, নারী সংস্কার নিয়ে যে কনসার্ন আপনাদের কাছে এসেছে, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস এই কনসার্নগুলোকে আপনি অতি সত্বর অ্যাড্রেস করবেন।
অতি প্রয়োজনীয় সংস্কারগুলোকে পাশ কাটিয়ে প্রয়োজনীয় যে সংস্কারগুলোর মধ্য দিয়ে নারীদের অধিকার এবং সম্মান নিশ্চিত হয় এবং আমাদের দেশের ধর্মীয় ও কালচারাল সম্মান যেন অক্ষুণ্ণ থাকে, সেই সংস্কারগুলোর উপর জোর দেওয়ার আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন জমা দিয়েছে, তাতে উত্তরাধিকার সম্পত্তিতে নারীর সমান অধিকার, বহুবিবাহ বন্ধের প্রস্তাব, যৌনকর্মীদের শ্রমিক হিসাবে স্বীকৃতি, বিভিন্ন বিষয়ে নারী পুরুষের সমান অধিকার দেওয়ার মতো কিছু প্রস্তাব রয়েছে। এর মধ্যে বেশ কিছু প্রস্তাবকে ইসলাম বিরোধী হিসাবে মনে করছেন হেফাজত নেতারা। হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মামুনুল হক এ বিষয়ে বিবিসি বাংলাকে আগে একবার বলেছিলেন, ইসলাম বিরোধী হওয়ার কারণে তারা কমিশনকে বাতিল চান। এখন নারী সংস্কার ইস্যুতে হেফাজতে ইসলামের উত্থাপিত আপত্তিগুলোকে সরকার যেন আমলে নেয়, এই মন্তব্য করায় সমালোচনার মুখে পড়েছেন হাসনাত আবদুল্লাহ। তবে সমাবেশ শেষে গতকাল সন্ধ্যায় মিস্টার আবদুল্লাহর সাথে কথা হয় বিবিসি বাংলার। তখন তিনি বলেন যে তার বক্তব্যকে ভুলভাবে ব্যাখ্যা করা হচ্ছে। তার ভাষ্য, সংস্কারগুলো নিয়ে হেফাজতে ইসলাম উদ্বেগ জানিয়েছে, সেগুলোর বিষয়ে তিনি আলোচনা করতে বলেছেন। আমি বলেছি আলোচনা করতে এই বিষয়গুলো নিয়ে, যদি মনে হয় ভ্যালিড, যারা সংস্কার কমিশনে ছিলেন তাদের সঙ্গে আলোচনা সাপেক্ষে, যেখানে নারীদের সম্মান এবং অধিকার যে সংস্কারের মধ্য দিয়ে অক্ষুণ্ণ থাকবে। আমাদের সাংস্কৃতিক মূল্যবোধ রয়েছে, ধর্মীয় মূল্যবোধ রয়েছে, মানুষের মাঝে ধর্মপ্রীতি রয়েছে, এটা সকল ধর্মেরই। এই বিষয়গুলোকে যেন কম্প্রোমাইজ করা না হয়, আমি এটাই বলেছি। ইসলামিক মূল্যবোধ বিরোধী সংস্কার কমিশন বাদ দিতে হবে, আমি এটা কোথাও বলিনি, যোগ করেন তিনি। নারী সংক্রান্ত কোন কোন বিষয়ে হেফাজতে ইসলামের আপত্তি জানতে চাইলে তিনি আরো বলেন, তারা বিয়ে ইস্যুটা এনেছে, সম্পদের বন্টন নিয়ে তারা কথা বলেছে, মেরিটাল রেপ নিয়ে কথা বলেছে। ওই ইস্যুগুলোতে লিগেল ইস্যু একটা এক্সপার্ট, লিগেল ইস্যুতে যারা এক্সপার্ট, যারা সংস্কার কমিশন নিয়ে কাজ করছে, আবার যারা রিলিজিয়াস গ্রাউন্ডে এক্সপার্ট, আমার মনে হয় তারা একসাথে বসে একটা কনসেনসাসে আসা প্রয়োজন। মিস্টার হাসনাত আবদুল্লাহ জানান, এনসিপির প্রতিনিধি হিসাবে হেফাজতের কর্মসূচিতে গিয়েছেন তিনি। তিনি বলেন, গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা এবং হেফাজতে ইসলাম গত 16 বছরে যেসব রাজনৈতিক হত্যাকাণ্ড করেছে, যেসব হত্যাকাণ্ডের শিকার হয়েছে হেফাজতে ইসলাম, 2013 সালে 5ই মে গণহত্যায় তারা ভিকটিম, সেই জায়গা থেকে ওখানে যাওয়া। তবে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসিকে বলেন, হেফাজতে ইসলামের এই সমাবেশে দল হিসাবে এনসিপিকে আহ্বান করা হয়নি। অভ্যুত্থান পরবর্তী নেতা হিসাবে ব্যক্তিগত জায়গা থেকে হাসনাত আবদুল্লাহ এই সমাবেশে অংশ নিয়েছেন। কিন্তু হাসনাত আবদুল্লাহ ওই যে সমাবেশে অংশগ্রহণ করবে, এটা কি এনসিপি জানতো? জানতে চাইলে তিনি বলেন, যাবে এটা জানতাম, যাওয়ার বিষয়ে আমরা নেতিবাচক ছিলাম না।
এ সময় তিনি এটাও জানান, হেফাজত দল থেকে কাউকে পাঠাতে বলেনি, তারা স্পেসিফিক্যালি হাসনাতকে এই সংহতি প্রকাশের জন্য ইনভাইট করেছে। তবে ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করে তার যে অবস্থান ছিল তা আমরা দেখেছি, তার বক্তব্যকে আমরা আমলে নিয়েছি এবং এখানে তার বক্তব্যকে আমাদের কাছে পুরোপুরি নেতিবাচক মনে হয়নি। নারী সংস্কার কমিশন বাতিল বিষয়ে তার কোনো বক্তব্য ছিল না বলেন মিস্টার আদিব। তার মতে হাসনাত আবদুল্লাহ শুধু এটাই বলতে চেয়েছেন যে আমাদের দীর্ঘদিনের সামাজিক ও ধর্মীয় মূল্যবোধ যে কমিশনের প্রস্তাবিত সুপারিশগুলোর সাথে সাংঘর্ষিক যেন না হয়। সামাজিক ও ধর্মীয় মূল্যবোধের সাথে সাংঘর্ষিক প্রতিবেদন এমন কিছু প্রস্তাবনা আছে প্রতিবেদনে। নারী বিষয়ক সবগুলোতে আমাদের আপত্তি নেই, স্পেসিফিক কয়েকটি বিষয়ে আমাদের আপত্তি আছে, যেমন উত্তরাধিকার আইন, সমানাধিকার বিয়ে ইত্যাদি। হেফাজতের সমাবেশে এনসিপির নেতার উপস্থিতি ও বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানতে চাইলে রাজনৈতিক বিশ্লেষক ডক্টর জুবাইদা নাসরিন বিবিসি বাংলাকে বলেন, বিষয়টা স্রেফ ব্যক্তিগত মতামত বলে মনে করছেন না, এটিকে আমি এনসিপির বক্তব্য বলে মনে করছি এবং তাদের অবস্থানও তাই। হাসনাতের বক্তব্যের মধ্য দিয়ে কমিশন ও নারী বিষয়ে এনসিপির অবস্থান পরিষ্কার হচ্ছে। এনসিপি কিংস পার্টি, এখানে সরকারের দল হিসেবে এনসিপি বিভিন্ন মঞ্চে ফোরামে তাদের অবস্থান ও বক্তব্য জানান দিচ্ছে বলেন এই বিশ্লেষক। তার মতে সরকারের পৃষ্ঠপোষকতায় এনসিপি দাঁড়িয়ে আছে এবং এনসিপি সরকারি দল হিসেবেই সমাবেশে গিয়ে ইসলামিক দলগুলোর সাথে এক ধরনের ঐক্য ঘোষণা করেছে। এনসিপি এখন পর্যন্ত তাদের গণতন্ত্র, তাদের গঠনতন্ত্র এবং মূলনীতি স্পষ্ট করেনি, কিন্তু তারা তাদের বিভিন্ন কর্মসূচিতে কার সঙ্গে তারা জোট করবে, কার সঙ্গে রাজনৈতিক অংশীদারিত্ব করবে তা তারা স্পষ্ট করেছে, তাদের মতাদর্শিক রাজনৈতিক অবস্থান জানান দিচ্ছে। ৫ই অগস্ট পরবর্তী সময়ে রাজনৈতিক অন্তর্কোন্দল দৃশ্যমানভাবে বেড়েছে বিএনপির তৃণমূলে। সংঘাত সহিংসতার অভিযোগে পত্রপত্রিকার শিরোনামে উঠে আসছে দলটির নেতাকর্মীদের নাম। বিবাদমান বিভিন্ন গ্রুপের সংঘর্ষে কেবল এপ্রিল মাসে দলটির ৭ জন নেতাকর্মীর মৃত্যুর খবর এসেছে গণমাধ্যমে। আর শেখ হাসিনার পতনের পর থেকে, অর্থাৎ গত অগাস্ট থেকে হিসাব করলে এই সংখ্যাটা অর্ধ শতাধিক। সংঘাত সহিংসতার বিষয়টি স্বীকার করেছেন বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারাও। তাদের দাবি, ব্যবস্থা নেওয়ার কারণেই সহিংসতার মাত্রা স্তিমিত হয়ে এসেছে। তবে বিএনপির পক্ষ থেকে সহিংসতার মাত্রা কমিয়ে আসার দাবি করা হলেও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দলটির স্থানীয় পর্যায়ের সহিংসতা। বিশ্লেষকরা বলছেন, এগুলোর পেছনে অর্থনৈতিক স্বার্থ এবং আধিপত্য সৃষ্টির মতো বিষয় ফ্যাক্টর হিসেবে কাজ করছে। একই সঙ্গে নির্বাচন এগিয়ে এলে এই ধরনের ঘটনা আরো বাড়বে বলে মনে করছেন তারা।
গত 5 এপ্রিল রংপুরের বদরগঞ্জে বিএনপির দুই পক্ষের সংঘর্ষে মারা যান দলটির কর্মী লাভলু মিয়া। উপজেলায় আধিপত্য বিস্তার ও ব্যবসায়ীকে মারধরের প্রতিবাদে ডাকা মানববন্ধনের সময় বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষে মারা যান তিনি। এই ঘটনায় 12 জনের নাম উল্লেখ করে এবং আরও 100 থেকে 150 জনের নামে মামলা দায়ের করেন নিহতের ছেলে মোহাম্মদ রায়হান কবির। তার দাবি, এরই মধ্যে টাকার জোরে আগাম জামিন নিয়েছে অভিযুক্তরা। বিবিসি বাংলাকে তিনি বলেন, আমার বাবা বিএনপির একজন নিবেদিত কর্মী ছিলেন, জ্বালাও পোড়াও সহ একাধিক মামলায় জেলে গেছেন, গুলিও খেয়েছি আমরা বাপ ছেলে, অথচ আজ বিএনপির নেতারা নীরব। এই যদি হয় রাজনীতি, তাহলে দেশের জনগণের কাছে অনুরোধ, কেউ যেন রাজনীতি না করে। কারণ দলের জন্য গেলাম, গুলি খেলাম, অথচ দলের কেউ এগিয়ে এসে সহায়তা করলো না। অভিযুক্তদের আগাম জামিন পাওয়ার বিষয়ে ক্ষোভ প্রকাশ করে মিস্টার কবির বলেন, যদিও এই ঘটনার পর 6 বিএনপি নেতাকে বহিষ্কার করেছে দলটি। এই ঘটনার এক সপ্তাহ যেতে না যেতেই গত 11 এপ্রিল গাজীপুরের ধীরাশ্রম এলাকায় কৃষক দল নেতা রাকিব মোল্লাকে নিজ বাড়ির খুব কাছে কুপিয়ে হত্যা করা হয়। ডিশ ও ইন্টারনেট ব্যবসাকে কেন্দ্র করে আধিপত্য বিস্তারের জেরে খুন হন তিনি। পরিবারের অভিযোগ, খুনের সঙ্গে সংশ্লিষ্টরা বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত কিংবা দলটির ছত্রছায়ায় রয়েছে। নিহত রাকিবের মা রুবিনা আক্তার সীমা বিবিসি বাংলাকে বলেন, বিএনপির যে জায়গায় রাকিব পৌঁছাতে পারত, বাকিরা সেই জায়গায় পৌঁছাতে পারবে না বলে তাকে খুন করা হয়। বিএনপির কিছু লোকজনও আছে, তারা চায় না আমার মামলাটা হোক। এরা বলছে বিএনপির লোক থাকলে মামলা হালকা হয়ে যাবে। তাইলে কি বিএনপির লোক অপরাধ করে না? দলের জন্য কি তাইলে অপরাধ করলে মাফ? যোগ করেন তিনি। মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য মতে জানুয়ারি থেকে মার্চ মাসে রাজনৈতিক সহিংসতায় 36 জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কেবল বিএনপির দলীয় কুন্দলে মৃত্যু হয়েছে 26 জনের। একই সংস্থার হিসাবে গত অগাস্ট মাস থেকে মার্চ মাস পর্যন্ত 8 মাসে 76 জন নিহত হয়েছে, যার মধ্যে কেবল বিএনপির আভ্যন্তরীণ সহিংসতায় মারা গেছে 58 জন। এ নিয়ে প্রশ্ন করলে আভ্যন্তরীণ বিবাদের বিষয়টি স্বীকার করে নেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিবিসি বাংলাকে তিনি বলেন, সংঘাত সহিংসতা হচ্ছে না সেটা আমি বলবো না, কিন্তু দেখতে হবে এটাকে প্রশ্রয় দেওয়া হচ্ছে কিনা। মোটেই প্রশ্রয় দেওয়া হচ্ছে না। জড়িতদের বহিষ্কার করা হয়েছে, পদ স্থগিত করা হয়েছে, শোকজ করা হচ্ছে এবং সেখানে জাতীয় পর্যায় থেকে শুরু করে তৃণমূল কেউ এখানে বাদ যাচ্ছেন না, যোগ করেন তিনি। এই ধরনের ঘটনায় যুক্ত থাকার অভিযোগে প্রমাণ সাপেক্ষে জেলা বা থানা পর্যায়ের কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি করা হয়েছে বলেও জানান বিএনপির এই নেতা। এভাবে 3 থেকে 4 হাজার নেতাকর্মীকে ব্যবস্থার আওতায় আনার কথা জানান তিনি। একই সঙ্গে বিষয়গুলোকে দীর্ঘ সময় রাজনৈতিক কারণে হয়রানির শিকার হবার প্রতিক্রিয়া হিসেবেও মনে করেন মিস্টার রিজভী।
এত বড় রাজনৈতিক দল প্রায় 15-16 বছর রাজনৈতিক নির্যাতন নিপীড়ন সহ্য করেছে, এলাকা থেকে উচ্ছেদ করেছে, এত বছর পর ফিরেছে, সেখানে স্বাভাবিকভাবেই কিছু প্রতিক্রিয়া হয়েছে। কিন্তু আমাদের এই ব্যবস্থাগুলো নেবার কারণে মাত্রাটা অনেক কম এবং ধীরে ধীরে অনেক কমে এসেছে। 5 তারিখের পরের তুলনায় অনেকখানি স্তিমিত হয়ে এসেছে, বলছিলেন তিনি। দীর্ঘ সময় ক্ষমতা থেকে দূরে থাকা, নেতৃত্ব সংকট সহ কয়েকটি ফ্যাক্টর বিএনপির আভ্যন্তরীণ কোন্দলে ফ্যাক্টর হিসেবে কাজ করছে বলে মত দিয়েছেন বিশ্লেষকরা। আর নির্বাচন ঘনিয়ে এলে দলটির আভ্যন্তরীণ সংকট আরো বাড়বে বলে মনে করছেন তারা। এই নিয়ে রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বিবিসি বাংলাকে বলেন, 17-18 বছর ক্ষমতার বাইরে থেকে বিএনপি ক্ষমতার চর্চা অনেকটাই ভুলে গেছে বলা যায়। এদিকে আবার তাদের শীর্ষ নেতৃত্বে থাকা চেয়ারপারসন নিষ্ক্রিয় আর ভারপ্রাপ্ত চেয়ারপারসন দেশ ছাড়া। এই বিশ্লেষকের মতে দলীয় বন্ধন টিকিয়ে রাখার ক্ষেত্রে মূল ভূমিকা রাখেন চেয়ারপারসন। গ্রেফতার হওয়ার আগে বেগম জিয়া যতদিন সক্রিয় ছিলেন ততদিন দলের মধ্যে সমস্যা খুব একটা বোঝা যায়নি, কিন্তু তারপর থেকে দলটি অনেক এলোমেলো হয়ে গেছে। তাদের বাইরে যারা নেতৃত্বে আছেন তাদের মধ্যেও বনিবনার অভাব আছে বলে মনে করেন মিস্টার আহমেদ। বিশেষ করে বিভিন্ন ইস্যুতে আলাপ, তাদের মধ্যকার মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠে, যা থেকে বোঝা যায় দলের সংহতিতে টান পড়েছে। ফলে এর প্রভাব পড়বে নির্বাচনেও। সামনে যদি নির্বাচন আসে তখন এই নির্বাচন নিয়েও কিন্তু তারা পরস্পরের বিরুদ্ধে চলে যাবে, কারণ প্রত্যেকেরই নিজস্ব কিছু বলয় আছে, অনুগত লোকেরা আছে, তারা সবাই প্রার্থী হতে চাইবে। এমনিতেই তৃণমূলে নানা ধরনের অস্থিরতা দেখা যাচ্ছে। সিনিয়র নেতাদের প্রশ্রয় আশ্রয় প্রশ্রয় ছাড়া তৃণমূলে অরাজকতা যারা করে বেড়াচ্ছে এটা তো সম্ভব না বলেন এই বিশ্লেষক। ফলে সামনের দিনগুলোতে ঝামেলা বাড়বে বলে মনে করেন মিস্টার আহমেদ। অনেকটা একই মত আর এক রাজনৈতিক বিশ্লেষক কাজী মারুফুল ইসলামের। তার মতে দলের ভেতরকার এই ঘটনাগুলো ঘটার পেছনে একটা অর্থনৈতিক স্বার্থ আছে, নগদ লাভের ব্যাপার আছে। নির্বাচন সামনে রেখে আধিপত্য সৃষ্টিও এখানে একটা ফ্যাক্টর বলে মনে করছেন এই বিশ্লেষক। অর্থাৎ সামনে যে নির্বাচন আছে সেটা স্থানীয় সরকার, জাতীয় এবং একই সাথে দলের ভেতর যে নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণগুলো প্রতিষ্ঠার ক্ষেত্রে আধিপত্যের একটা ব্যাপার আছে বলছিলেন তিনি। অধ্যাপক ইসলাম বলছেন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে জোর করে দখলের প্রবণতা আছে, যেটা অনেক সময় সাধারণ মানুষ সমীহ করে চলে। কোনো দল বা কোনো ব্যক্তি যদি সহিংস হয়ে উঠে সেটা অগ্রহণযোগ্য এবং বেআইনি হওয়া সত্ত্বেও তার একটা সামাজিক গ্রহণযোগ্যতা আছে বলেন এই বিশ্লেষক। ফলে যারা অনেকদিন ধরে রাজনীতির মধ্যে ছিলেন তাদের দখল এবং অর্থনৈতিক লাভ একই সাথে সম্ভাব্য যে সামনের সময় তার উপরে নিয়ন্ত্রণের জন্য এই সহিংসতাগুলো ঘটছে বলেন তিনি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম।
সংবাদ পত্রিকার শিরোনাম, কাশ্মীরে হামলার তথ্য আগেই ছিল। প্রতিবেদনে বলা হচ্ছে, কাশ্মীরের পহেলগামে সাম্প্রতিক পর্যটক নিহতের ঘটনায় জানা গেছে, ভারতের গোয়েন্দা সংস্থাগুলো আগেই সম্ভাব্য হামলার সতর্কবার্তা দিয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 19 এপ্রিলের কাশ্মীর সফর উপলক্ষে শ্রীনগর ও আশেপাশের এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছিল, তবে আবহাওয়ার কারণে সফর বাতিল করার দাবি করে তারা। এরপর 22 এপ্রিল পহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন পর্যটক নিহত হন, যদিও গোয়েন্দারা হামলার স্থান নির্দিষ্টভাবে বলেননি। এখন জানা গেছে, হামলাকারীরা আগে থেকেই ওই এলাকায় ছিল। এতে স্থানীয় গোয়েন্দা ব্যর্থতার বিষয়টি স্পষ্ট হয়েছে। এই ঘটনার পর নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারত ও পাকিস্তানের মধ্যে গোলাগুলি শুরু হয়, যার ফলে সীমান্তবর্তী মানুষ আতঙ্কে বাংকার পরিষ্কার বা নির্মাণ শুরু করেছে। বহু পরিবার ভূগর্ভস্থ বাংকারে আশ্রয় নিচ্ছেন, বিশেষ করে বয়স্ক ও শিশুদের নিরাপত্তার ব্যবস্থা নিচ্ছেন। সীমান্তবর্তী এলাকায় 2017, 2019 এবং 2002 সালের মতো আগেও প্রাণহানির ঘটনা ঘটেছে। এদিকে পর্যটন নির্ভর অনেক এলাকাতে গোলাগুলির কারণে পর্যটক আসা বন্ধ হয়ে গেছে, ফলে স্থানীয়দের কর্মসংস্থান হুমকির মুখে পড়েছে। যদিও 2021 সালে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি চুক্তি হয়, পহেলগামের ঘটনার পর সেটি ভেঙে পড়েছে বলে অভিযোগ উঠেছে। বর্তমানে দুই দেশের সীমান্তে উত্তেজনা চরমে রয়েছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, সিন্ধু নদে বাঁধ দিলে হামলা চালাবে পাকিস্তান। প্রতিবেদনে বলা হচ্ছে, ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা আবার চরম পর্যায়ে পৌঁছেছে। সম্প্রতি কাশ্মীরের পহেলগামে এক হামলার পর ভারত পাকিস্তানকে দায়ী করে নানা কঠোর পদক্ষেপ নিয়েছে, যেমন সিন্ধু নদ থেকে পানি চুক্তি স্থগিত, পাকিস্তানি পণ্যের আমদানি নিষিদ্ধ এবং কূটনৈতিক সম্পর্ক ছিন্নের উদ্যোগ। পাল্টা জবাবে পাকিস্তান ও ভারতের সঙ্গে বাণিজ্য ও যোগাযোগ বন্ধের হুমকি দিয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন, ভারত যদি সিন্ধু নদে বাঁধ নির্মাণের মতো পদক্ষেপ নেয় তাহলে পাকিস্তান সামরিক হামলা চালাবে। জাতিসংঘে এই উত্তেজনা নিয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে গ্রিস, যারা এখন নিরাপত্তা পরিষদের সভাপতি। ইউরোপীয় ইউনিয়ন দুই দেশকে সংযত থাকতে বলেছে। এদিকে পাকিস্তান অভিযোগ করেছে, ভারত আটক পাকিস্তানি নাগরিকদের দিয়ে ভুয়া এনকাউন্টার সাজাতে পারে। সীমান্তের দুই পাশের মানুষ চরম আতঙ্কে দিন কাটাচ্ছে, বাংকার নির্মাণ করছে, কারণ গুলি বিনিময়ের ঘটনাও ঘটছে। পাকিস্তান জানিয়েছে তারা আত্মরক্ষার অধিকার প্রয়োগ করবে যদি ভারত আগ্রাসন শুরু করে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলছেন সন্ত্রাসের বিরুদ্ধে তাদের অবস্থান কঠোর এবং ইউরোপীয় ইউনিয়নের নিন্দাকে স্বাগত জানাচ্ছে। পরিস্থিতি এখন যুদ্ধের দ্বার প্রান্তে না গেলেও অনেকটা সেদিকে এগুচ্ছে বলে আশঙ্কা করছে আন্তর্জাতিক মহল। প্রথম আলো শিরোনাম, এবার পাকিস্তানের ক্ষেপণাস্ত্র পরীক্ষা। প্রতিবেদনে বলা হয়েছে, কাশ্মীরের পহেলগামে 22 এপ্রিল এক বন্দুক হামলায় 26 জন নিহত হওয়ার পর ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। ভারত দাবি করেছে ওই হামলার পেছনে পাকিস্তানের হাত আছে, যদিও পাকিস্তান তা অস্বীকার করেছে, বরং ভারতকে উল্টো এই হামলার জন্য দায়ী করে বলেছে যেটা পরিকল্পিতভাবে ভারত নিজেই ঘটিয়েছে। এই ঘটনার পর ভারত পাকিস্তান থেকে সব ধরনের পণ্য আমদানি এবং ডাক সেবা বন্ধ করে দিয়েছে।
29 এপ্রিল ভারতের প্রধানমন্ত্রী মোদী সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে পাল্টা পদক্ষেপের ঘোষণা দিয়েছে। এরপরই পাকিস্তান আবদালি নামের স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়, যা 450 কিলোমিটার দূর পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পাকিস্তান এই পরীক্ষা সেনা প্রস্তুতির অংশ বলে জানালেও বিশ্লেষকরা একে ভারতের প্রতি বার্তা হিসেবে দেখছেন। পরিস্থিতি নিয়ে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ দুই পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানালেও সীমান্তে গোলাগুলি, ভিসা বাতিল, কূটনৈতিক বহিষ্কারের মতো পদক্ষেপ চলছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, ভারত কোনো প্রমাণ ছাড়াই পাকিস্তানকে দোষারোপ করছে এবং পাকিস্তান শান্তিপূর্ণ সংযত প্রতিক্রিয়া দেখাচ্ছে। কাশ্মীরের মানুষ, বিশেষ করে সীমান্ত এলাকায় বসবাসকারীরা আতঙ্কে দিন কাটাচ্ছেন, কারণ যে কোনো সময় যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। পর্যটন শিল্পে ধস নেমেছে এবং স্থানীয়রা যুদ্ধে না যাওয়ার আকুতি জানিয়েছেন। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, জোরালো হচ্ছে দ্রুত ভোটের দাবি। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার 9 মাস পার হলেও জাতীয় নির্বাচনের সময় এখনো নির্দিষ্ট হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের কাজ ও নির্বাচন নিয়ে নানা আলোচনা চলছে। রাজনৈতিক দলগুলো যত দ্রুত নির্বাচনের দাবি জানালেও সরকার এখনো সময় নির্ধারণে দ্বিধায় আছে। বিএনপি, জামাত, সিপিবি, বাসদ সহ কিছু কিছু দল বলছে নির্বাচন ছাড়া সংস্কার হবে না, আবার দেরি হলে সংকট বাড়বে। কেউ কেউ বলছেন নির্বাচন বিলম্বিত হলে সরকারের পক্ষে টিকে থাকা কঠিন হবে। তবে সরকার বলছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হতে পারে। অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা মন্তব্য জনমনে সৃষ্টি করেছে বিভ্রান্তি। কেউ কেউ বলছেন তারা জনগণের দ্বারা নির্বাচিত, কেউ বলছেন 5 বছর ক্ষমতায় থাকার দাবি শুনছেন। আন্তর্জাতিক মহল, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন দ্রুত নির্বাচনের পক্ষে। বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত সংস্কার ও নির্বাচনের জন্য সরকারকে চাপ দিচ্ছে। সরকারও জানাচ্ছে তারা নির্বাচন তাদের অগ্রাধিকার, কিন্তু সময় নিয়ে তাদের বক্তব্যে দ্বিধা স্পষ্ট। নির্বাচন কমিশন ডিসেম্বরের মধ্যে ভোট করতে চায়। সব মিলিয়ে দ্রুত নির্বাচনের দাবি এখন জোরালো হলেও সময় নিয়ে এখনো অনিশ্চয়তা রয়েছে। তবে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দ্রুত নির্বাচনের দাবি করা হলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র। সেখানে অধিকাংশ মানুষই আগামী 5 থেকে 10 বছর ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় থাকুন এটাই চাইছেন। মানবজমিন পত্রিকার শিরোনাম, এত নতুন দলের লক্ষ্য কি? প্রতিবেদনে বলা হচ্ছে, জুলাই আগস্টে গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে নতুন রাজনৈতিক দল গঠনের প্রবণতা বেড়েছে। গত 9 মাসে 24টি নতুন দল আত্মপ্রকাশ করেছে এবং 65টি দল নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করেছে। তবে বেশিরভাগ দলই নামমাত্র এবং তাদের কার্যকরী কমিটি বা কেন্দ্রীয় অফিস নেই। বিশেষজ্ঞরা মনে করছেন এসব দল বিভিন্ন আর্থসামাজিক উদ্দেশ্যে বা সমাজে ব্যক্তিগত প্রভাব বাড়ানোর জন্য গঠিত হচ্ছে। অনেকেই বড় রাজনৈতিক দলের সঙ্গে সমঝোতা করে এমপি পদ পাওয়ার চেষ্টা করছেন। নতুন রাজনৈতিক দল গঠনের উদ্দেশ্য হিসেবে অনেকেই জানিয়েছেন জনগণের সেবা করার জন্য দল গঠন করেছেন তারা। তবে কিছু দল এখনো নিবন্ধনের শর্ত পূরণ করতে পারেনি। নির্বাচনে অংশগ্রহণের জন্য একটি দলকে নিবন্ধন পেতে হলে তাদের কমপক্ষে একটি আসনে জয়ী হতে হবে।
অথবা 5% ভোট পেতে হবে বা তাদের কেন্দ্রীয় কমিটি ও অফিস থাকতে হবে। বিশ্লেষকরা বলেন, অনেক দল রাজনৈতিক পদবি বা সুবিধা পাওয়ার জন্য দল গঠন করেছে, আবার কিছু দল বড় দলের সঙ্গে আতাত করে তাদের প্রতীক ব্যবহার করতে চায়। তবে দেশের রাজনৈতিক সংস্কৃতি এমন যে ছোট দলগুলোর ক্ষমতা মানুষের কাছে পৌঁছানোর ক্ষমতা সীমিত থাকে, যা ভবিষ্যতে সমস্যা সৃষ্টি করতে পারে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, বহুত্ববাদ জাতীয় সাংবিধানিক পরিষদ নিয়ে দলগুলো বিভক্ত। প্রতিবেদনে বলা হচ্ছে, জাতীয় ঐকমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার কয়েকটি বিষয়ে, যেমন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের বিষয়ে ঐকমত্য পেয়েছে। তবে কিছু সংবেদনশীল বিষয়ে এখনো মতবিরোধ রয়ে গেছে। দলগুলোর মধ্যে বিভাজন রয়েছে সংবিধানের প্রস্তাবনায় বহুত্ববাদী শব্দ বা প্রধানমন্ত্রী ও সংসদ নেতা পদ আলাদা করার প্রস্তাব নিয়ে। বিএনপি ও জামাত চাইছে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ফিরে আসুক। এনসিপি বলছে ইংরেজি প্লুরালিজম শব্দের বদলে পরিষ্কার বাংলা ব্যবহার করা হোক। প্রধানমন্ত্রী মেয়াদ নিয়ে বিএনপি চায় টানা দুইবার টানা, আর তবে বিরতি দিয়ে তৃতীয়বার যেন সুযোগ থাকে। জামাত এবং এনসিপি চাইছে সর্বোচ্চ দুইবার। এনসিপি চায় মেয়াদ হোক 4 বছর, অন্যদিকে বিএনপি ও জামাত চায় 5 বছর। প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা যেন আলাদা ব্যক্তি হন, এটি বিএনপি প্রত্যাখ্যান করেছে। জামাত সিদ্ধান্ত নেয়নি, এনসিপি সমর্থন করেছে। যুগান্তরের শিরোনাম, তিন ইস্যু ঘিরেই সংকট। প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে নির্বাচন সংস্কার এবং গণহত্যা ও ফেসিবাদের বিচার নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়েছে। বিএনপি, জামাত ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি তিনটি দলেই জাতীয় নির্বাচন চাইলেও সময় এবং পদ্ধতি নিয়ে তাদের ভিন্ন মত রয়েছে। বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন এবং কিছু জরুরি সংস্কার চায়। জামাত ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন এবং আগে স্থানীয় সরকার নির্বাচন চায়। এনসিপি চায় মৌলিক সংস্কার ও নতুন সংবিধান প্রণয়ন। তারা গণপরিষদ নির্বাচনেরও দাবি করছে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়েও মতানৈক্য রয়েছে। বিএনপি বলছে এ বিষয়ে সিদ্ধান্ত জনগণের, জামাত মনে করে নিষিদ্ধ করা সরকারের দায়িত্ব। তবে এনসিপি সরাসরি আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি জানাচ্ছে। তারা জুলাই সনদে স্পষ্টভাবে awami league নিষিদ্ধের কথা অন্তর্ভুক্ত করতে চায়। আনুপাতিক পদ্ধতিতে নির্বাচন এবং আগে স্থানীয় সরকার নির্বাচন নিয়ে দলগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে। বিএনপি এর বিপক্ষে, তবে জামাত এবং এনসিপি এর পক্ষে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে দলীয় দৃষ্টিভঙ্গি থেকে দলগুলো অবস্থান নিচ্ছে, যা স্বাভাবিক হলেও গণতন্ত্র এবং সংকট উত্তরণে ন্যূনতম ঐকমত্য জরুরি। ঢাকা ট্রিবিউনের শিরোনাম, বিদ্যুৎ সংকটে ডিইপিজেড এর কারখানাগুলো বিপর্যস্ত, উৎপাদন ব্যাহত। প্রতিবেদনে বলা হচ্ছে, ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এ ভয়াবহ বিদ্যুৎ সংকট দেখা দিয়েছে, যার ফলে অনেক কারখানার উৎপাদন বন্ধ হয়ে গেছে। সোমবার দুপুরে ইউনাইটেড পাওয়ার প্ল্যান্টে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় তিতাস গ্যাস। অভিযোগ ছিল বকেয়া বিলের। The business standard পত্রিকার শিরোনাম, সরকারি পরিসংখ্যান কৃষিজমি বৃদ্ধি দেখায়, কিন্তু তা কোথায়? প্রতিবেদনে সরকারি পরিসংখ্যান তুলে ধরে বলা হচ্ছে, দেশে কৃষিজমির পরিমাণ বেড়েছে, কিন্তু বাস্তবে শিল্প এলাকা এবং নদী ভাঙনের কারণে জমি কমে যাচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখিয়ে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো।
হেফাজতের সমাবেশে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর উপস্থিতি এবং নারী সংস্কার কমিশন নিয়ে বক্তব্য কি বার্তা দিচ্ছে? বিগত ৮ মাসে অর্ধশতাধিক নেতাকর্মীর মৃত্যু, দলীয় কোন্দল বাড়ছে বিএনপিতে। এবং পত্রিকার শিরোনাম, কাশ্মীরে হামলার তথ্য আগেই ছিল ভারতের কাছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho এবং আগামীকাল সকাল 10:30টায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।